সিপিএম এর পার্টি কেন্দ্রের সপ্তাদশ সম্মেলন সংক্রান্ত দলিল পেশ হলো আজ। এই দলিলে ছত্রে ছত্রে অনেক কিছু লেখা আছে, ভবিষ্যৎ পন্থা কি হতে পারে, কাদের জন্য ওনারা শোক প্রকাশ করেছেন, কিভাবে ভবিষ্যতে মানুষের কাছে পৌঁছবেন, এরকম অনেক কিছু। কিন্তু এই দলিলের 6 নম্বর পাতায় একটা শোক প্রস্তাব অংশ আছে। সেই শোক প্রস্তাব অংশটাকে নিয়েই আমার সমস্যা। বিশ্বাস করুন, ভীষণ রকম আমার গায়ে লাগছে, আমার হিন্দু হিসেবে গায়ে লাগছে। এখানে কুম্ভে নিহত পুণ্যার্থীদেরকে ধর্মভীরু হিসেবে চিহ্নিত করলো সিপিএম। দলিলে লেখা আছে, কুম্ভ মেলায় সরকারি চূড়ান্ত অব্যবস্থার শিকার হয়ে বহু ধর্মভীরু সাধারণ মানুষের জীবনহানি ঘটেছে। লজ্জা, এটা আমাদের লজ্জা। ভারতীয় কমিউনিস্ট পার্টির এই শব্দচয়ন অত্যন্ত লজ্জার, ঘৃণা, আমি বিশ্বাস করি এটা। কারণ পুণ্যার্থীদেরকে এইভাবে আপনি ধর্মভীরু হিসেবে চিহ্নিত করতে পারেন না। অব্যবস্থা থাকতে পারে, সেটা নিয়ে বিশ্লেষণ হবে, সেটা কেন হয়েছে সেটা নিয়ে খোঁজা হবে, কারণ খোঁজা হবে, সবকিছু অন্য বিষয়। কিন্তু আপনি একটা ধর্মপ্রাণ মানুষকে ধর্মভীরু হিসেবে চিহ্নিত করে দেবেন, এটার থেকে বড় অসামাজিক কাজ কিছু হতে পারে না। ঠিক একইভাবে উনারা আমেরিকার বাফেলায় যে 10 জন কৃষ্ণাঙ্গ মানুষের হত্যা হয়েছে, ক্যালিফোর্নিয়ার দাবানলে যারা মারা গেছেন, গাজা, ওয়েস্ট ব্যাংক, ফিলিস্তাইনে যে লড়াই চলছে সেখানে যে শিশু, পুরুষ, মহিলা মারা গেছেন, তাদের জন্য ওনারা শোক জ্ঞাপন করতে পারলেন। কিন্তু প্রতিবেশী বাংলাদেশে গত আগস্ট মাস থেকে আজ পর্যন্ত কত হিন্দু মানুষ মারা গেলেন, ঘরচ্যুত হলেন, মহিলা তার সম্ভ্রম হারালেন, তাদের নিয়ে একটা টু শব্দও নেই। মৃত বাংলাদেশি মানুষগুলোর জন্য এক ছত্রে উনারা লিখলেন না শোক প্রস্তাবের ঘটনা। তার মানে এটা থেকে পরিষ্কার, এটা থেকে পরিষ্কার সিপিএম পুরো তোষণের রাজনীতির পথে হাঁটছে। এখানে আরো একটা বিষয়, ওই কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের একজন নেতাকে প্রকাশ্যে পিটিয়ে মারা হয়েছিল আগস্ট মাসের পরে, সেটা নিয়েও উনি শব্দ বললেন না উনারা। ভাবতে পারছেন রাজনৈতিক দলটির মতাদর্শ কতটা ঘুণ লেগে গেছে, তার ফলে এটা হচ্ছে। আজকে এই যে দলিল ওনারা বের করেছেন, এখানে খারিজি মাদ্রাসা নিয়ে একটা শব্দ ওনারা লিখলেন না, একটা শব্দও বললেন না। এখানে যে অদ্ভুতভাবে সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে, সরস্বতী পুজোর জন্য কোর্টে যেতে হচ্ছে, কোর্ট থেকে আদেশ আসছে, পুলিশ পোস্টিং দিয়ে কলকাতার মতন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে যে পুজো করতে হচ্ছে, সেটা নিয়ে একটা শব্দও ওনারা উল্লেখ করলেন না। স্বাভাবিক, উল্লেখ করবেন কেন? এটা তো সংখ্যাগুরু সম্প্রদায়ের পুজো, ভোট তো তাদের লাগবে না। সংখ্যালঘুর ভোট কি করে আরো আরো বেশি মাত্রায় এনশিওর করা যায়, এই চেষ্টা সিপিএম করে যাচ্ছে।
যার ফলে এই উনাদের দলিলের বিভিন্ন ছত্রে ছত্রে উঠে আসা ঘটনাগুলোর আমি তো কয়েকটা বিষয় নিয়ে বললাম, আরো অনেক বিষয় আসবে, আমি আবার আনবো, আমার কাছে আছে দলিল। এই দলিলের ভাবছেন এই দলিলটা মানুষের কাছে যাওয়ার পরে কি হচ্ছে, যে সিপিএম যে তার মতাদর্শে ঘুণ ধরে গেছে এটা পরিষ্কার এবং প্রমাণিত। তার ফলে কি হচ্ছে জানেন? তার ফলে এই সাম্প্রতিককালে যে দিল্লির ইলেকশন হলো, বিধানসভা ইলেকশন, দিল্লির বিধানসভা ইলেকশনে 94 লক্ষ মোট ভোটার ছিল। সংখ্যাটা মাথায় রাখুন, 94 লক্ষ মোট ভোটার ছিল। সেই 94 লক্ষ মোট ভোটারের মধ্যে নোটার কাছে ভোট গেছে 53,738, মানে সামগ্রিক ভোটের 0.57%। আর এই রাজনৈতিক দল মানে সিপিআইএম পেয়েছে কত জানেন? 824টি। না, আগে আর কিছু নেই, 824, অর্থাৎ সামগ্রিক ভোটের 0.01%। রাজনৈতিক দলটি কোন জায়গায় যাচ্ছে বুঝতে পারছেন? মানুষের কাছ থেকে কত দূরে সরে যাচ্ছে। এই যে একটার পর একটা ঘটনা, শুধুমাত্র সংখ্যালঘুদের ভালোবাসা, সংখ্যালঘুদের তোষণ, সংখ্যালঘুদেরকে ভোট ব্যাংকের দিকে নিয়ে আসা, ব্যালটে যেন তাদের সিম্বলে ভোট আসে সংখ্যালঘুদের, এই করতে গিয়ে রাজনৈতিক জায়গাটার অন্তঃসার শূন্য হয়ে যাচ্ছে সিপিএম এর। আরো যত দিন যাবে, আরো যত দিন যাবে, অবনমন আসতে বাধ্য। এই অবনমন রোধ করা যাবে না, এই অবনমন রোধ করা যাবে না। তার কারণ ইনাদেরই কোনো নেতা, কোনো ব্রাহ্মণ নেতা ধর্মতলার বুকে গো মাংস খেয়ে প্রমাণ করেন তিনি সেকুলার, কিন্তু অদ্ভুতভাবে ওই রাজনৈতিক দলেরই কোনো মুসলমান নেতা বা সংখ্যালঘু নেতা শুয়োরের মাংস খেয়ে ধর্মতলায় প্রমাণ করতে হয় না সেটা সেকুলার তিনি। অর্থাৎ আমার ধর্মের ক্ষেত্রে মানে হিন্দু ধর্মের ক্ষেত্রে আপনি সব ধরনের এক্সপেরিমেন্ট করতে পারেন, কিন্তু অন্যদের ক্ষেত্রে অত্যন্ত সচেতন এবং পদক্ষেপ ফেলবার আগে 10 বার ভাবনা চিন্তা করতে হবে। কেন কেন এরকম হবে? ভোটার তো কখনো হিন্দু মুসলমান হিসেবে দেখা উচিত নয়। সবার সঙ্গে সবার বিকাশ হবে, সবার সঙ্গে সবার বিকাশ হবে, সবার উপর বিশ্বাস থাকবে, আস্থা থাকবে, তাহলেই তো সামগ্রিকভাবে একটা দেশ এগিয়ে চলবে। এটাই তো উচিত কোনো রাজনৈতিক দলের কাছে। শুধুমাত্র কিছু ভোটের জন্য, ব্লক ভোটের জন্য, কোন সম্প্রদায়কে তোষণ করবার জন্য, সেই সম্প্রদায়ের ভোটকে আরো বেশি মাত্রায় এনশিওর করবার জন্য এই ধরনের বিভ্রান্তকর পদক্ষেপ নিচ্ছে সিপিএম।
যেরকম ভাবে গতকাল আমরা আলোচনা করেছিলাম এই রাজ্যের বাজেটে কি করে সংখ্যালঘু উন্নয়নের জন্য তোষণের একটা বাজেট করা হয়েছে, ঠিক একইভাবে পরের দিন অর্থাৎ একদিন বাদে আবার সিপিএম এর এই দলিল প্রমাণ করলো সংখ্যালঘুদের ভোট তাদের কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা সময় বলবে। আমি জানি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা এত বোকা নন, এটা প্রমাণ করবে, তাদের ভোট বাক্সে রিফ্লেক্ট করবে। কত পার্সেন্ট ছিল জানো 21 সালে ওনাদের, আমার ঠিক মনে নেই, সংখ্যা ওই 3 বা 5 কিছু একটা হবে হয়তো শতাংশ। এবার সেটা কততে থাকে 26-এ, সেটা সময়ের অপেক্ষা। সুতরাং এই সকল রাজনৈতিক দল যারা দ্বিচারিতা করছে ভোটারদের নিয়ে, তোষণের রাজনীতির জন্য একটার পর একটা সিঁড়ি তৈরি করছে, তাদের নিয়ে ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন।